আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। আগামী দিনে কে যাচ্ছে সরকারি ক্ষমতায়, অর্থাৎ রাষ্ট্রযজ্ঞ পরিচালনার জন্য কে হচ্ছে এর কাণ্ডারি, এ নিয়ে চলছে নানান দ্বিধা, নানান মত। এতে আমরা দেখতে পেয়েছি সাম্প্রতিক সময়ে একটি জনমত তৈরি হয়েছে, যেখানে bnp সব দিক থেকে এগিয়ে রয়েছে। অল্প পরিসরে হলেও bnp এগিয়ে আছে এবং সবাই আশা করছে যে bnp আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং তাদের সঙ্গী হবে আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগের ভোটগুলো পাওয়ার জন্য বর্তমানে আওয়ামী লীগের পক্ষেই সাফাই গাইছে bnp। জামাতে ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দল যেগুলো ইসলামিক দল রয়েছে, সেগুলো যদি একভাবে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তাদের পরাজয় সুনিশ্চিত। তবে যৌথভাবে তারা যদি এবারের নির্বাচনে দাঁড়ায় তাহলে কামাল করে দিতে পারে। বিষয়টি এমনই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাহলে এখন জামাতের করণীয় কি? জামাতে ইসলাম বাংলাদেশ বা খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম সহ অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলো যদি একজোট হয় তাহলে আগামী বাংলাদেশ ইসলামিক দলগুলোর সঙ্গেই থাকবে, অন্যথায় বড় ধরনের একটা পরাজয় ঘটতে পারে, শুধু ইসলামের নয়, ইসলামী দলগুলোর নয়, ইসলামেরও। বাংলাদেশে ইসলাম রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে বলে আমরা বিশ্বাস করি। আমাদের অবস্থায় কী করণীয় আমাদের সবাই আমরা জানি। আমরা দেখতে পেয়েছি 63% মানুষ এখনও কোনো মতামত প্রকাশ করেনি। তো সেক্ষেত্রে তারা মনের মধ্যে এখন পুষছে যে কোন দলকে আগামী নির্বাচনে তারা ভোট দিবে। সেই মানুষের মন জয় করতে হলে অবশ্যই ভালো কিছু দেখাতে হবে।